নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি গিয়া আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবা, আমি কার খেদমত করব, কার খেদমত বেশি করব, কার হক বেশি আদায় করব, কার খেদমত বেশি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করার পর, প্রশ্ন করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুক, একবার তোমার মা। ওই ব্যক্তিটা আল্লাহর নবীকে আবারও জিজ্ঞাসা করলেন, সুম্মা আইয়ুন, অতঃপর কার খেদমত করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, উম্মুক, তোমার মার। ওই ব্যক্তিটা আবারও প্রশ্ন করলেন, সুম্মা আইয়ুন, অতঃপর কার খেদমত করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে আবারও বললেন, উম্মুক, তোমার মার। তাহলে মার কথা নবীজি বলছেন কয়বার? একটু জোরে বলেন। ওই ব্যক্তিটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবারও প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুম্মা আইয়ুন, অতঃপর কার খেদমত করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবুকা। এই কথাগুলা বলার পরে কথাগুলা শেষ হয়ে গেছে। ওই ব্যক্তিটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেদমত সম্পর্কে প্রশ্ন করেছিলেন কয়বার? এর মধ্যে মার কথা আসছে কয়বার? বাবার কথা আসছে কয়বার? এর কারণ আছে না নাই? বলেন দি কি কারণ? কয় হুজুর, কারণ যদি আমরাই জানতাম তাহলে আমনে রেখে লেগে আনছি। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমার আপনার জানার আছে, জানার আছে, আমি আর আপনি সেট করতে পারি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মার খেদমত করার কথা তিনবার বললেন, বাবার খেদমত করার কথা একবার বললেন, এর দৃষ্টান্ত জ্বলন্ত প্রমাণ আছে না নাই? অবশ্যই আছে। আর সেই প্রমাণ যদি আমি আর আপনি কোরআন থেকে দিতে পারি তাহলে তো নূরুন আলা নূর, কোরআন থেকেই প্রমাণ দিব ইনশাআল্লাহ। মার কথা বলছেন কয়বার? বাবার কথা কয়বার? তিনটা কারণ আছে। মার কথা বলার তিনবার বলার পিছনে তিনটা কারণ আছে। কয়টা কারণ? তিনটা কারণ। এর মধ্যে এক নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 26 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবী যে মার খেদমত করার কথা তিনবারের কথা বলেছেন, বাবার খেদমত করার কথা একবার বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন চিন্তা করলেন, বন্ধু যেহেতু বলেই ফেলেছে মার খেদমত তিনবার করতে হবে, তিনবার করার কথা বলেছেন, এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন এর প্রমাণ স্বরূপ কোরআনুল কারীমের মধ্যে তিনটা কথাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। এর মধ্যে এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন হামালাতহু উম্মুহু কুরহা। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এক নাম্বার কারণ হামালাতহু উম্মুহু কুরহা, দুনিয়ার জমিনের যেই সমস্ত মা আছে ওই মা গুলা দুনিয়ার জমিনের সন্তানকে পেটে ধারণ করেছে। এই কাজটা দুনিয়ার জমিনের কোনো বাবা আজও পর্যন্ত করতে পারে নাই, ভবিষ্যতেও কোনোদিন কোনো বাবা কোনো সন্তানকে পেটে ধারণ করতেও পারবে না। এক নম্বর কারণ হামালাতু উম্মুহু কুরহা, মা সন্তানকে পেটে ধারণ করেছে, এই কাজটা দুনিয়ার জমিনের কোনো বাবা করে নাই। মহিলা মানুষ সন্তানকে পেটে ধারণ করেছে, এই কাজটা দুনিয়ার জমিনের কোনো বাবা আজও পর্যন্ত করতে পারে নাই। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কারণ বললেন, তিনবার খেদমত করার কথা বলেছেন, এর মধ্যে একটা কারণ আমরা পেয়ে গেলাম, কথা বলেন ঠিক কিনা? এক নম্বর কারণ হামালাতু উম্মুহু কুরহা, মা সন্তানকে পেটের মধ্যে ধারণ করেছে, দুনিয়ার জমিনের কোনো বাবা আজও পর্যন্ত করতে পারে নাই, আগেও পারে নাই, এখনো পারতেছে না, ভবিষ্যতেও কোনোদিন পারবে না। কিন্তু মা যদিও সন্তানকে পেটে ধারণ করেছে, বিজ্ঞান রিসার্চ করে বলেছে এই সন্তানটাকে বাবা সে মাথায় ধারণ করেছে। একজন সন্তান যখন মার গর্ভের মধ্যে চলে আসে, মা চিন্তা করে সন্তানকে কিভাবে এর মধ্যে রেখেই ভালো রাখা যায়। এবার বাবা চিন্তা করে এই সন্তানটা ওখানে কিভাবে ভালো থাকবে। সন্তানটা দুনিয়ার জমিনে আসার পর থেকে যতদিন পর্যন্ত হায়াতের জিন্দেগি পাবে ততদিন পর্যন্ত সন্তানটা কত ভালো রাখতে পারে, এই চিন্তা বাবা তার মাথার মধ্যে নিয়ে গেছে। এবার এক নাম্বার কারণ হামালাতু উম্মুহু কুরহা, দুনিয়ার জমিনের বিবাহ শাদী হওয়ার পরে স্বামী স্ত্রী মিলন করার পরে সন্তানগুলা পেটের মধ্যে আসে, পেটে ধারণ হয়, মার পেটে ধারণ হয়। হামালাতু উম্মুহু কুরহা, এ কাজটা মাই করে, বাবা কোনোদিন করতে পারে নাই, পারবেও না। দুই নাম্বার কারণ ওয়াওয়াযাতহু কুরহা, মা সন্তানকে এই পেটের মধ্য থেকে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করে প্রসব করে, এই প্রসব বেদনার মধ্যে যে পরিমাণ কষ্ট, দুনিয়ার জমিনের কোনো বাবা, দুনিয়ার জমিনের কোনো পুরুষ আজও পর্যন্ত কত কষ্ট হয় এটা কোনো বাবা কোনোদিন কল্পনাও করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার কারণ ওয়াওয়াযাতহু কুরহা, এবার কোন সন্তান মার গর্ভের মধ্যে চলে আসছে, প্রথম দিন থেকেই মা আর ভালো করে খাওয়া দাওয়া করতে পারে না। আরে মা যদিও কোন সময় খাবার প্লেট নিয়ে সামনে বসে যায়, আরে 2-3 লোকমা মুখের মধ্যে দেওয়ার পরে যখন ওই পেটের মধ্যে সন্তানটা একটু লড়াচড়া করে, মার তখন ব্যথা চলে আসে, আর মাটা ভাত খেতে পারে না। আহারে পরিবারের লোকজন যদি জিজ্ঞাসা করে খাবারের প্লেট রেখে, খাবার এখানে রেখে কিভাবে তুমি কেন তুমি চলে যাও, বলে না আমি এখন খাবো না, খাবার আমার আর রুচি নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? সন্তানটা পেটের মধ্যে চলে আসছে, ভালো করে বুঝবেন, বিজ্ঞান রিসার্চ করে বলতেছে মার গর্ভে যে সন্তানটা থাকে একটা থলের মধ্যে থাকে, এই থলেটার সাইজ হলো 10 ইঞ্চি লম্বা। কয় ইঞ্চি? আর একটু জোরে বলেন, 10 ইঞ্চি লম্বা। এই থলেটা 10 ইঞ্চি লম্বা হয়ে যায়, লম্বাই থাকে আর বেশি আর হয় না। বিজ্ঞান রিসার্চ করে বলে সন্তানের ওই পেটের মধ্যে বয়স যখন 7 মাস হয়ে যায়,
প্রধান বক্তা আসছে, প্রধান বক্তা একটু খালি বইলা দেন, আর
সবাই আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আগাইয়া দিলে ভালো।
আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি আল্লামা মুফতি নূর হোসেন নূরানী সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহর আওয়াজ যে দিছেন, হুজুরে ওখান থেকেই চলে যাব, মনে করবো আজকে মনে হয় মাহফিল নাই। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। মজলুম আলেমে দিন।
একটু বসলে পোলাপান আসছে তো।
না না, এই হুজুর যে প্যান্ডেল করছে এই প্যান্ডেলে আসলে উচিত হয়নি, আরো বড় করা দরকার ছিল। কথা বলেন ঠিক না ভাই ঠিক? আর এখন তো আর সম্ভব না, কি আর করা, যেহেতু হয়ে গেছে। এখন আমরা এখানে যারা আছি তারা এটাকে বড় করতে পারবো ইনশাল্লাহ, যদি একটু চেপে চেপে বসি আর একটু আগায় বেশ বসতে পারি, তাহলে বাহিরে যারা আছে তারা এসে জায়গা পেয়ে যাবে। একটু একটু হ্যাঁ, একটু হরকত করি, বরকত হবে ইনশাল্লাহ। একটু আগায় বসি। এই আবার যে দুই একজন জুতা লয়ে জায়গা কই যান?
জায়গা না, জায়গা না, আমাদের ছাত্ররা আসছে তো।
না না, এগুলো না, ওই বাহিরের মানুষ কিছু। হ্যাঁ, একটু আগায় আগায় বসেন। আর যদি এই চিন্তা করেন না হুজুর আধা ঘন্টা, হ্যাঁ বসেন, আওয়াজ করবেন না, কথা বলেন না, একটু আগায় বসেন। বাহিরে যারা আছেন দ্রুত চলে আসেন। যে কথাটা বলতেছিলাম, মার গর্ভে সন্তান হয় যেই থলেটার মধ্যে, সেটার সাইজ কয় ইঞ্চি লম্বা? একটু জোরে বলেন, 10 ইঞ্চি লম্বা। বিজ্ঞান রিসার্চ করে বলতেছে সন্তানের বয়স যখন 7 মাস, কয় মাস, এই সন্তানটা পরিপূর্ণ 10 ইঞ্চি লম্বা হয়ে যায়।
তাহলে আমরা যারা দেখি বা আমরা বুঝি, আমরা দেখেছি যে 7 মাসেই গর্ভে থেকে সন্তানটা ভূমিষ্ঠ হয়, আরো সময় লম্বা লাগে, হয় না? তাহলে কয় ইঞ্চি লম্বা? 10 ইঞ্চি লম্বা সন্তান, বয়স কয় মাস? 7 মাস। এবার ওই থলেটার সাইজও কয় ইঞ্চি লম্বা? 10 ইঞ্চি লম্বা। বিজ্ঞান রিসার্চ করে বলে সন্তানের বয়স যখন 7 মাস হয়ে যায়, ওই থলেটা 10 ইঞ্চি লম্বা। এবার সন্তানের বয়স যখন 7 মাস একদিন হয়ে যায়, 1 ইঞ্চি বাড়ার মতো ক্ষমতা ওই থলের মধ্যে আর নাই। সন্তানের বয়স যখন 7 মাস একদিন হয়ে যায়, সন্তানটা 11 ইঞ্চি লম্বা হয়ে যায়। 11 ইঞ্চি লম্বা হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতের মাধ্যমে সন্তানের দুইটা পা নিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মার যে কলিজাটা আছে ওই কলিজার নিচে ফিট করে দেয়। বলেন সুবহানাল্লাহ। সন্তান যখন 7 মাস একদিন হয়ে যায়, মার কলিজার নিচে সন্তানের পাটা ফিট করে দেওয়ার কারণে মার কলিজাটা 1 ইঞ্চি উপরে উঠে যায়। এবার সন্তানের বয়স যখন 7 মাস 2 দিন হয়ে যায়, তখন সন্তানের ওই 12 ইঞ্চি লম্বা হয়ে যায়, মার কলিজাটা 2 ইঞ্চি উপরে উঠে যায়। সন্তানের বয়স যখন 7 মাস 3 দিন হয়ে যায়, সন্তানটা 13 ইঞ্চি লম্বা হয়ে যায়। সন্তানের বয়স যখন 7 মাস 4 দিন হয়ে যায়, সন্তানটা 14 ইঞ্চি লম্বা হয়ে যায়। 14 ইঞ্চি লম্বা হওয়ার কারণে মার যে পেটের মধ্যে, শরীরের মধ্যে যে কলিজাটা আছে, এই কলিজার নিচে পাটা ফিট করে দেওয়ার কারণে মার কলিজাটা 4 ইঞ্চি উপরে উঠে যায়। বলেন সুবহানাল্লাহ। কুদরতটা কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত।